আসসালামু আলাইকুম প্রিয় আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষার শিখারা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আলহিন অর্থ এখন আরবিতে হবে আলহিন বাংলা অর্থ এখন গিদ্দাম অর্থ সামনে আরবিতে হবে গিদ্দাম বাংলা অর্থ সামনে রোহ অর্থ যাওয়া আরবিতে হবে রোহ বাংলা অর্থ যাওয়া ইনতা হবে ইনতা সবগুলো শব্দ আর আরেকবার শিখেনি আলহীন অর্থ এখন গিদ্দাম অর্থ সামনে রোহ অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি আনা অর্থ আমি আরবিতে হবে আনা বাংলার অর্থ আমি কয়েস অর্থ ভালো আরবিতে হবে কয়েস বাংলা অর্থ ভালো এস অর্থ কি আরবিতে হবে অর্থ কি? এস মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা বাংলা অর্থ সমস্যা সবগুলো শব্দ আর একবার শিখে নি আনা অর্থ আমি কয়েস অর্থ ভালো এস অর্থ কি? মুশকিলা অর্থ সমস্যা। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল বাংলা অর্থ কাজ। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ বাংলা অর্থ আছে। ইগদার অর্থ পারবো। আরবিতে হবে ইগদার বাংলা অর্থ পারবো। মাইগদার অর্থ পারব না। আরবিতে হবে মাইগদার বাংলা অর্থ পারব না। সবগুলো শব্দ আর একবার শিখে শিখেনি সুগল অর্থ কাজ মজুদ অর্থ আছে দার অর্থ পারব মাইক দার অর্থ পারব না লেশ অর্থ কেন আরবিতে হবে লেশ বাংলা অর্থ কেন অয়েন অর্থ কোথায় আরবিতে হবে অয়েন বাংলা অর্থ কোথায় হাদিয়া অর্থ বকশিস আরবিতে হবে হাদিয়া বাল অর্থ বকশিস সুখ অর্থ বাজার আরবিতে হবে সুখ বাংলা অর্থ বাজার সবগুলো শব্দ আর একবার শিখে নিই লেশ অর্থ কেন অয়েন অর্থ কোথায় হাদিয়া অর্থ বকশিস সুখ অর্থ বাজার আনাতাবান অর্থ আমি অসুস্থ আরবিতে হবে আনাতাবান বাংলা অর্থ আমি অসুস্থ মাইকদার অর্থ পারব না আরবিতে হবে মাইকদার বান অর্থ পারব না বখরা অর্থ আগামীকাল আরবি হবে বখরা বান অর্থ আগামীকাল শিলহাদা অর্থ এটা নাও আরবি হবে শিলহাদা বান অর্থ এটা নাও সবগুলো শব্দ আরে একবার শিখে নি আনা তাবান অর্থ আমি অসুস্থ মাইকদার অর্থ পারব না বখরা অর্থ আগামীকাল হাদা, অর্থ এটা নাও সুফ অর্থ দেখা আরবিতে হবে সুফ বাংলা অর্থ দেখা তাল অর্থ তাড়াতাড়ি বাংলা অর্থ তাড়াতাড়ি আসো হেনা অর্থ এখানে আরবিতে হবে হেনা বাংলা অর্থ এখানে ইজলিশ অর্থ বসা আরবিতে হবে ইজলিশ বাংলা অর্থ বসা সবগুলো শব্দ আর একবার শিখে নি সুফ অর্থ দেখা অর্থ তাড়াতাড়ি অর্থ এখানে অর্থ অর্থ বসা ইনতা কয়েস তুমি ভালো আরবিতে হবে ইনতা কয়েস বাংলা অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থ ভালো না আরবিধা হবে মাফি কয়েস বাংলা অর্থ ভালো না ইরজা অর্থ ফিরে আসা আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা বাংলা অর্থ সমস্যা সবগুলো শব্দ আর একবার শিখে ইনতা কয়েস অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থ ভালো না ইরজা অর্থ ফিরে আসা মুশকিলা অর্থ সমস্যা গাছিল অর্থ ধুত করা আরবিভাবে গাছি বাংলা অর্থ ধৌত করা মিয়া মিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে আরবি হবে মিয়া মিয়া বাংলা অর্থ একশো একশো বা ভালোভাবে নুম অর্থ ঘুম আরবিতে হবে নোম বাংলা অর্থ ঘুম তাইয়েব অর্থ ঠিক আছে আরবিতে হবে তাইয়েব বাংলা অর্থ ঠিক আছে সবগুলো শব্দ আর একবার শিখে নিই গাছিল অর্থ ধৌত করা মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালোভাবে নুম অর্থ ঘুম তাই অর্থ ঠিক আছে হাদেসাদি অর্থ এটা বন্ধু আরবিতে হবে হাদেসাদি পালন অর্থ এটা বন্ধু মুদির অর্থ বস আরবিতে হবে মুদির বান অর্থ বস সিদি অর্থ স্যার আরবিতে হবে সিদি বান অর্থ স্যার দাবেদ অর্থ অফিসার আরবিতে হবে দাবেত বানার্থ অর্থ অফিসার সবগুলো শব্দ আর একবার শিখে নি হাদে সাদি অর্থ এটা বন্ধু মুদির অর্থ বস সিদি অর্থ স্যার দাবেদ অর্থ অফিসার সুরতা অর্থ পুলিশ আরবিতে হবে সুরতা বানার্থ অর্থ পুলিশ এবি অর্থ চাওয়া আরবিতে হবে এবি বানার্থ অর্থ চাওয়া আবগা অর্থ দরকার আরবিতে হবে আবগা বাংলা অর্থ দরকার সাই অর্থ কিছু আরবিতে হবে সাই, বান অর্থ কিছু সবগুলো শব্দ আর একবার শিখে শিখেনি সুরতা অর্থ পুলিশ এবি অর্থ চাওয়া আবগা অর্থ দরকার সাই অর্থ কিছু শাহি অর্থ চা আরবিতে হবে শাহি বাংলা অর্থ চা লাজেম অর্থ অবশ্যই আরবিতে হবে লাজেম বাংলার অর্থ অবশ্যই আকিত অর্থ নিশ্চিত আরবিতে হবে আকিত বাংলার অর্থ নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত আরবিতে হবে মুমকিন বাংলা অর্থ সম্ভবত সবগুলো শব্দ আর একবার শিখেনি শাহি অর্থ চা লাজেম অর্থ অবশ্যই আকিদ অর্থ নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত লাকিন অর্থ কিন্তু আরবিতে হবে লাকিন বাংলা অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আরবিতে হবে ওয়া বাংলা অর্থ এবং আও অর্থ অথবা আরবিতে হবে আও বাংলা অর্থ অথবা লি অর্থ জন্য আরবিতে হবে লি বাংলা অর্থ জন্য সবগুলো শব্দ আর একবার শিখে নি লাকিন অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আও অর্থ অথবা লি অর্থ জন্য মিতা অর্থ কখন আরবিতে হবে মিতা অর্থ কখন মাপনা অর্থ বিল্ডিং আরবিতে হবে মাপনা অর্থ বিল্ডিং বাব অর্থ দরজা আরবিতে হবে বাপ অর্থ দরজা দারিশা অর্থ জানালা আরবিতে হবে দারিশা বানার অর্থ জানালা সবগুলো শব্দ আর একবার শিখেনি মিতা অর্থ কখন মাবনা অর্থ বিল্ডিং বাব অর্থ দরজা দারিশা অর্থ জানালা হেলু অর্থ সুন্দর আরবিতে হবে হেলু বানার অর্থ সুন্দর মুহেলু অর্থ সুন্দর না আরবিতে হবে মুহেলু বানার অর্থ সুন্দর না মু আলহীন অর্থ এখন না আরবিতে হবে মো আলহীন বাংলা অর্থ এখন না গির গির অর্থ বেশি কথা বলা আরবিতে গির গিরগির বাংলা অর্থ বেশি কথা বলা সবগুলো শব্দ আরো একবার শিখে নি হেলু অর্থ সুন্দর মু হেলু অর্থ সুন্দর না মু আলহীন অর্থ এখন না গির গির অর্থ বেশি কথা বলা তা আল অর্থ আশা আরবিতে হবে তাল বাংলা অর্থ আসা রো অর্থ যাওয়া আরবিতে হবে রো বাংলা অর্থ যাওয়া হিনি অর্থ এখানে আরবিতে হবে হিনি বাংলা অর্থ এখানে হুনাক অর্থ ওইখানে আরবিতে হবে হুনাক বাংলা অর্থ ওইখানে সবগুলো শব্দ আর একবার শিখেনি তাল অর্থ আশা রো অর্থ যাওয়া হিনি অর্থ এখানে হোনাক অর্থ ওইখানে মালুম অর্থ জানা আরবিতে হবে মালুম বাংলাজা অর্থ আজ ছুটি আরবিতে হবে আলিয়াউম ইজাজা বাংলার মালানা বা হাগগি, অর্থ আমার আরবিতে হবে মালানা হাগগি, বাংলার অর্থ আমার আনতা অর্থ আপনার আরবিতে হবে আনতা বাংলার অর্থ আপনার সবগুলো শব্দ আর একবার শিখেনি মালুম অর্থ জানা আলিয়াউম ইজাজা অর্থ আজ ছুটি মালানা বা হাগ্গি অর্থ আমার আন্তা অর্থ আপনার